Durgapur-এ সরকারি মহাবিদ্যালয়ে আঞ্চলিক বিজ্ঞান ও প্রযুক্তি কংগ্রেসের সম্মেলন শুরু হয়। বীরভূম, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান সহ প্রায় 212 জন বিশেষজ্ঞরা এই সম্মেলনে যোগদান করেন। চলবেন দুদিন ব্যাপী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি ও জৈব প্রযুক্তি বিভাগের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের পাশাপাশি রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পন্নবলন, দুর্গাপুর পৌর নিগমের প্রশাসনিক মণ্ডলের চেয়ারপারসন অনন্দিতা মুখোপাধ্যায়, দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর দেবনাথ পালিত সহ প্রশাসনিক আধিকারিকরা। রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি ও জৈব প্রযুক্তি বিভাগের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, এখনও বহু মানুষের মধ্যে শিক্ষা পৌঁছায়নি। যারা তাদেরকে দেখার চেষ্টা করে তারা অতীতকে নিয়ে ভাববে, ভবিষ্যৎ বাঁচানোর চেষ্টা করবে না। তারা অতীত নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন। ভবিষ্যৎ বাঁচাতে বিজ্ঞানের দরকার। দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয় আঞ্চলিক বিজ্ঞান ও প্রযুক্তি কংগ্রেসের সম্মেলনে যোগ দিয়ে রাম মন্দির প্রসঙ্গে নিয়ে মুখ খুললেন রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি ও জৈব প্রযুক্তি বিভাগের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। তিনি বলেন, দেশের গবেষকদের গবেষণা করার জন্য কেন্দ্র 0.1% আর্থিক সাহায্য করে, কিন্তু রাজ্যের জন্য রাজ্য সরকার অনেকটাই বেশি দিচ্ছে। সেই জন্য সম্মান বাড়ছে রাজ্যের। সেই জন্য ভারতবর্ষের যে কোনো প্রান্তে গবেষণা করতে পশ্চিমবঙ্গের গবেষকরা যায় অধিকাংশ। কেন্দ্রের সমালোচনা করে বলেন, দেশের যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে মোমবাতি আবার ফিরিয়ে আনতে হবে। যেভাবে বাড়ছে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, তাতে মনে হচ্ছে আবার মোমবাতির ব্যবহার করতে হবে। তিনি বলেন, কুবেরের ধন থাকলেও ফুরিয়ে যাবে ব্যবহার না জানলে। তিনি আরও বলেন, সম্পদের সঠিক ব্যবহারের জন্য বিজ্ঞান ও প্রযুক্তির উপর জোর দিয়েছে রাজ্য সরকার। রাজ্যের বিভিন্ন প্রান্তে মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় এই ধরনের সম্মেলন আঞ্চলিক ক্ষেত্রে ব্যাপক সাড়া ফেলবে বলে তিনি আশাবাদী।
মুখ্যমন্ত্রী এটা আমাদের প্রতি ডিপার্টমেন্টের আলাদা তার চিন্তাভাবনা। তো সেই চিন্তাভাবনা নিয়ে আমাদের দপ্তরকেও তিনি এক আলোচনার মাধ্যমে এই যে কথাগুলো তার সঙ্গে ঠিক হয়েছে, তারই একটা রিফ্লেকশন হচ্ছে এটা, আপনারা দেখতেই পারলেন। আমরা সমস্ত জায়গাতেই যারা যে গবেষণা করে, তো গবেষণাগুলো আজকে এই কোনো ওপেন ফোরামে তাদের যাতে পরিচয় হয় সকলের সামনে, তাতে বোঝা যাবে সে কি চাইছে। এবং সকলে মিলে এখানে অনেক অধ্যাপকরা থাকেন এবং তারা সকলে মিলে তার মধ্যে বিচার করে নেন যে তার মধ্যে ইয়েটা কত, যুক্তিটা কতটা এবং তার গ্র্যাভিটিটা কতটা। সুতরাং এই চিন্তাভাবনা নিয়েই আমরা কিন্তু এই প্রোগ্রামগুলো বিভিন্ন জায়গায় আমরা প্লেস করেছি।
অন্যদিকে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এই সম্মেলন থেকে আঞ্চলিক ক্ষেত্রে কৃষিক্ষেত্রে যেমন প্রসার ঘটবে, তেমনি নতুন গবেষকরা উৎসাহিত হচ্ছে। এই ধরনের সম্মেলনে সার্থক ভূমিকা নিচ্ছে বলে তিনি দাবি তোলেন।
কারণ আমাদের এখানে যে ওয়েলথ আছে ইউথদের ভেতরে এবং যে শিক্ষার পরিবেশ বর্ধমানে, তো এই Durgapur-এ, তাতে এই জায়গায় এটা করার জন্যে অত্যন্ত যথার্থ। এবং আমি যদি এখানে ছাত্রছাত্রীরা যদি এতে উদ্বুদ্ধ হন, বিজ্ঞানের ভবিষ্যতের দিকে তাকিয়ে তাদের যে সুযোগ আছে এবং সমাজে যে প্রয়োজনীয়তা আছে, দুটোই ফুলফিলড হবে। সেই জন্য আমি খুব আনন্দিত যে এটা দুর্গাপুরে হচ্ছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
प्रकृति के अनोखे उपादानों से बनी हनुमंत आटा, असली चना बेसन, उत्तम दर्ज का दलिया, स्पेशल मैदा, चने से बने विशुद्ध सत्तू, स्वादिष्ट सूजी और परिशुद्ध चीनी, यानी स्वाद और प्यार की complete package. Hanumant products, 100% शुद्ध, 100% स्वाद।